Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে দারুণ স্বাদের একটি রেসিপি, পটল পনির রসা। প্রথমে এই রেসিপিটা তৈরি করতে আমাদের লাগবে চারটি বড় সাইজের আলু, দশ বারোটা পটল। প্রথমে আমরা আলুগুলিকে ছ ছ মতন করে কেটে নিয়েছি, দশ বারোটা পটলও কেটে নিয়েছি। আমাদের এখানে আলু পটল সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। লাগবে আমাদের চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কাগুলিকে চিড়ে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে আমাদের পনির লাগবে। আমরা এখানে পনিরগুলিকে টুকরো করে কেটে নিয়েছি। আমরা এখানে মশলার জন্য নিয়েছি দু চামচ মতন গোটা জিরে, এক কর মতো আদা, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিয়েছি। আর লাগবে আমাদের ছ সাতটা মতন কাজু বাদাম। আর আমরা এর মধ্যে অ্যাড করেছি চার পাঁচটা মতন কাঁচা পাকা লঙ্কা। তো এগুলিকে ভালো করে একটি মিক্সিতে দিয়ে দিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমরা সবগুলিকে ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবার আমরা একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দেব। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আমরা এখানে প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নেব। আমাদের তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমরা যে পনিরগুলি টুকরো করে রেখেছিলাম ওই পনিরগুলি কড়াইতে আস্তে আস্তে এক এক করে দিয়ে দেব। আমরা এখানে পনিরগুলিকে কড়াইতে আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এবার আমরা পনিরের টুকরোগুলিকে ভালো করে তেলে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমাদের এখানে ভাজা প্রায় হয়ে এসছে। আমরা এখানে পনিরগুলিকে বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পনিরগুলি শক্ত হয়ে যেতে পারে। আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে পনিরগুলিকে একটি পাত্রে তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমরা দু চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে যে পটলগুলো কেটে রেখেছিলাম ওই পটলগুলিকে আমরা এক এক করে কড়াইতে দিয়ে দেবো। আমি এখানে পটলগুলিকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার পটলগুলিকে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। এর জন্য আমাদের পটলের মধ্যে দিতে হবে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে পটলগুলিকে ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে একটু নেড়ে নেব পটলগুলিকে।
পটলগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা এখানে পটলগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে পটলগুলিকে একটি পাত্রে নামিয়ে নিতে হবে। আমাদের এখানে পটল ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমরা পটলগুলিকে আস্তে আস্তে তুলে ফেলব একটি পাত্রে। আমরা এখানে পটলগুলিকে নামিয়ে ফেলেছি। এরপর ওই কড়াইতে পরিমাণ মতন তেল দিতে হবে। সামান্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে আমাদের। ফোড়নের গন্ধটা বেরোলে ওর মধ্যে দুটো তেজপাতা দিতে হবে। তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে তেলটাকে। আমরা এখানে ভালো করে তেলটাকে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করেছি দুটো কাঁচা লঙ্কা। আমরা এখানে চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটিকে। এবার আস্তে আস্তে আমরা যে টুকরো করে আলুগুলি কেটে রেখেছিলাম ওই আলুগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। এক এক করে আলুগুলিকে দিয়ে আমরা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে আলুটাকে নাড়িয়ে নিয়েছি। আমরা এখানে আলুগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমাদের আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে মশলাটি রেখেছিলাম ওই মশলাটি এক এক করে দিয়ে দিতে হবে। মশলাটি দিয়ে এবার ভালো করে আলুটাকে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে আলুর সঙ্গে মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করেছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করতে হবে লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা এখানে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মশলা ধোয়া জল দিয়ে ঢেকে ঢেকে মিনিট দশেক কষাতে হবে। তারপর ঢাকনা তুলে দেখতে হবে পটল আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি।
এরপর এক এক করে দিয়ে দিতে হবে আমরা যে পটলগুলি ভেজে রেখেছিলাম, পটলগুলিকে কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে পটলগুলি কড়াইতে এক এক করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে পটলগুলিকে আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের এখানে আলু পটলগুলিকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণ চিনি। ভালো করে এবার একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য উষ্ণ গরম জল। আমরা এখানে সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এরপর ঝোলটা ফুটে এলে পাঁচ মিনিট ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এবার আমরা যে পনিরগুলি ভেজে রেখেছিলাম, ওই পনিরের টুকরোগুলি এক এক করে আমরা কড়াইতে দিয়ে দেব। পনিরগুলি ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে পাঁচ মিনিটের জন্য লো আঁচে ঢেকে দিতে হবে। আমরা এখানে পাঁচ মিনিটের জন্য লো আঁচে রেখে দিয়েছি। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব শিল নোড়াতে বেটে রাখা গরম মশলা। আমরা এখানে শিল নোড়াতে গরম মশলাগুলিকে ভালো করে বেটে নেব। মা এখানে শিল নোড়াতে গরম মশলাগুলিকে বেটে নিচ্ছে। আসলে আমাদের মিক্সি আছে, কিন্তু আমরা মিক্সিতে বাটি না, কারণ শিল নোড়াতে বাটলে না তরকারিতে টেস্টটা খুব ভালো হয়। এর জন্য মা হাতে করে বেটে নিচ্ছে মশলা কোটটাকে। আমাদের এখানে মশলা বাটায় প্রায় হয়ে এসেছে। আমাদের এখানে গরম মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি শিলে। এবার গরম মশলা বাটাটিকে আমরা কড়াইতে দিয়ে দেব। এবার তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের রেসিপি পটল পনির রসা। আজকে এই ছিল আমাদের রেসিপি, দারুণ স্বাদের পটল পনির রসা রেসিপি। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।